নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 7 তারিখ রথযাত্রা। এই তিথির মাহাত্ম্য অন্য তিথির থেকে অনেক বেশি। মনে করা হয় এই সময় যে কোনো কাজ খুবই ফলপ্রসূ হয়। এই দিন বাড়িতে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। যে কারণে ব্যবসা বা লগ্নির মতো নতুন কিছু এদিন অনেকেই শুরু করেন। এছাড়া কিছু টোটকাও রয়েছে যেগুলো আপনারা করতে পারেন। নানা সমস্যা বা আর্থিক সমস্যা বা জীবনের সুখ শান্তি এই সব কিছুর জন্য বা অর্থ বৃদ্ধি যে কোনো কিছুর জন্য কিন্তু খুবই শুভ হবে। যেমন রথযাত্রার দিনকে একটা টোটকা করতে পারেন। রথযাত্রার দিন যে কোনো জগন্নাথ মন্দিরে যাবেন প্রথমে, তারপর জগন্নাথ দেবকে একটা ফল অবশ্যই নিবেদন করবেন। আর জগন্নাথ দেব কিন্তু কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসে, যদি পারেন তাহলে একটা কাঁঠাল দিয়ে পুজো দিতে পারেন। এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে গোলাপ এবং তুলসী পাতার মালা নিবেদন করুন। তবে চেষ্টা করবেন যে মালাটা অর্পণ করবেন তা নিজের হাতে গাঁথা হলে বেশি ভালো হয়। রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরে একটা লাল কাপড়ে 7টা লবঙ্গ নেবেন, দুটো কর্পূর নেবেন, একটা গোলাপ ফুল ও 7টা তুলসী পাতা নিয়ে একটা পুটুলি করে তা জগন্নাথ দেবের মন্দিরে অর্পণ করুন। এই দিন একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটো লবঙ্গ জ্বেলে জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন। এই দিন 5টা শিশুকে তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করুন। রথযাত্রার দিন একটা লাল কাপড়ে 5টা কড়ি ও 5টা লবঙ্গ একত্রে বেঁধে নেবেন। যদি সম্ভব হয় জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে টাকা রাখার জায়গায় রেখে দেবেন। বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসতে রথের দিন কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রেখে আসুন। রথযাত্রায় কেউ যদি তার শ্রম ও অর্থ ব্যয় করেন তাহলেও নাকি অনেক পুণ্য লাভ হয় এবং জগন্নাথের আশীর্বাদ মেলে। রথযাত্রার দিনে জগন্নাথের বিগ্রহের সামনে একটি হলুদ কাপড়ে 11টি কড়ি রাখতে হয়। কড়িগুলোকে কেশরের টিপ দেবেন। সারা রাত ধরে ওই হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলোকে ঠাকুরের আসনে রেখে দেবেন। পরের দিন আপনার ক্যাশ বাক্সর মধ্যে সেটা রেখে দেবেন। বলা হয় যে রথ দেখলে নাকি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্তশুদ্ধি ঘটে, এমনকি প্রকৃত মানুষ চক্ষুর দৃষ্টি আরও প্রসারিত হয়। রথ টানার সময় একজন যদি তা দাঁড়িয়ে দেখেন তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। রথের রশি ধরে টান মারা একটা পুণ্যের কাজ বলে মনে করা হয়। এই রশিতে হাত ছুঁইয়ে রাখলে নানা ধরনের পুণ্যার্জন হয়।
রথযাত্রা দিনে জগন্নাথ দেবের দৈব বিগ্রহের সামনে নৃত্য পরিবেশন ও জয় জগন্নাথ নাম উচ্চারণ করে গেলে মানসিক শান্তি লাভ হয় ও সুখ সমৃদ্ধি আসে। রথযাত্রা উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নিলে এবং এর সমস্ত উপাচার পালন করলে পুণ্যার্জন হয়, এমনকি এর জন্য সারা জীবন জগন্নাথের আশীর্বাদ বর্ষিত হয়। জগন্নাথদেবের রথে যখন দেখতে যাবেন রথ, তখন একটা পান এবং সুপারি আর বাতাসা অবশ্যই নিবেদন করবেন। এছাড়া আপনার যদি কঠিন কোনো সমস্যা থাকে, ধরুন অনেক অনেক দিন ধরে সেই সফলতা পাচ্ছেন না বা মনস্কামনা পূর্ণ হচ্ছে না, তার জন্য 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টি 1 টাকার কয়েন একটি হলুদ কাপড়ে করে জগন্নাথদেবের সামনে রেখে দিতে হবে। রথযাত্রার দিনে জগন্নাথ ব্রত করুন, এতে সুখ মিলবে। বাড়িতে নারায়ণ থাকলে তার সামনেও এই ব্রত করতে পারেন আপনারা। একটি পেতলের বাটিতে একটু আতপ চাল, দুটো কাঁচা হলুদ এবং 1 টাকার একটি কয়েন নেবেন। তারপর ওই বাটিটি জগন্নাথদেবের সামনে রেখে দিন। উল্টো রথের শেষ লগ্নে এই বাটিটি তুলে নেবেন এবং বাটিতে থাকা সমস্ত ভুজ্জি কোনো মন্দির বা ভিক্ষুককে দান করে দেবেন। তাহলে দেখবেন যে আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। হতাশা, দুঃখ এবং কষ্ট থেকে রেহাই পেতে জগন্নাথ দেবের কাছে শরণাগত হন, কারণ তিনিই হচ্ছেন শেষ আশ্রয়। তুলসী জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় জিনিস। 108টি তুলসী পাতা দিয়ে মালা করবেন, তবে তুলসী পাতা ফুটো করবেন না। তুলসী পাতার ডগাগুলিকে বেঁধে বেঁধে সেই মালা তৈরি করবেন। 108টি পাতা যদি না থাকে তাহলে 54টি পাতা দিয়ে মালা করবেন। এই মালা জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিতে হবে। কথিত আছে রথযাত্রার দিনে বিষ্ণু শাস্ত্র শব্দটি উচ্চারণ করলে স্বর্গে ঠাঁই মেলে। রথের সামনে মাটিতে দণ্ডি কাটলে বা রথে মাথা ঠুকলে স্বর্গসুখ যেমন নিশ্চিত হয়, তেমনি দৈব অনুগ্রহ মেলে বলেও দাবি করা হয়। বন্ধুরা, এই টোটকাগুলো করুন, অবশ্যই আপনাদের সব কিছু খারাপ দূরে চলে যাবে, ভালো কিছু আসবে। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, তাহলে অন্যজনের উপকার হবে এবং আপনিও ভালো থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।